আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয় ও প্রতিদিনের নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সিমলা চুক্তি কত সালে হয়? উত্তরটি হলো উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি হয়। নেক্সট প্রশ্ন, দেশলাই কে আবিষ্কার করেন? উত্তরটি হলো জন ওয়ার্কার দেশলাই আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো জন ওয়ার্কার দেশলাই আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় কোথায়? উত্তরটি হলো মেরুতে একটি বস্তুর ওজন সবচাইতে বেশি হয়। নেক্সট প্রশ্ন, রিহান জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরটি হলো উত্তরপ্রদেশের রিহান জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কার্বনের সবচেয়ে কঠিন রূপভেদের নাম কি? উত্তরটি হলো হীরা কার্বনের সবচেয়ে কঠিন রূপভেদের নাম। উত্তরটি হলো হীরা। নেক্সট প্রশ্ন, বায়ুর শব্দের বেগ কত? উত্তরটি হলো তিনশো বত্রিশ মিটার বায়ুর শব্দের বেগ। উত্তরটি হলো তিনশো বত্রিশ মিটার বায়ুর শব্দের বেগ। নেক্সট প্রশ্ন, প্রথম অর্থ কমিশন হয় কত সালে? উত্তরটি হলো উনিশশো একান্ন সালে প্রথম অর্থ কমিশন হয়। উত্তরটি হলো উনিশশো একান্ন সালে। নেক্সট প্রশ্ন, সাইমন কমিশন হয়েছিল কত সালে? উত্তরটি হলো উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন হয়েছিল। উত্তরটি হলো উনিশশো আঠাশ সালে। নেক্সট প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে ছবির পরিচালক কে ছিলেন? উত্তরটি হলো ঋত্বিক ঘটক ছিলেন বাড়ি থেকে পালিয়ে ছবির পরিচালক। উত্তরটি হলো ঋত্বিক ঘটক। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম মুসলিম আক্রমণকারীর নাম কি? উত্তরটি হলো বখতিয়ার খলজি বাংলার প্রথম মুসলিম আক্রমণকারীর নাম। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।